Hello dear students, welcome to TWS Academy. Good morning সকলকে। জিকেজিএস এর নতুন প্র্যাকটিস ক্লাস। আজ আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের একটা দুর্দান্ত সেশন করতে চলেছি। তো অবশ্যই যারা যুক্ত হচ্ছে সকলকে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর সকলে ক্লাসে কিন্তু যুক্ত হওয়ার সাথে সাথে একটা করে ক্লাসে লাইক করে ফেলো। চলো আজ 47 নম্বর প্রশ্ন বা প্রশ্ন উত্তরের পর্ব। সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক পেতে অবশ্যই the way of সলিউশনের টেলিগ্রাম channel, সেখানে যুক্ত থাকতে ভুলো না। চাকরির পরীক্ষার প্রস্তুতির সেরা অনলাইন প্রতিষ্ঠান TWS academy app download না করলে অবশ্যই কিন্তু সকলে ডাউনলোড করে নেবে, আমাদের ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। চলো শুরু করছি আমরা প্রথম প্রশ্ন দিয়ে। সবারে আমি নমি, সবারে আমি নমি কার আত্মজীবনীর নাম এখানে? কানন দেবী, সুচিত্রা মিত্র, মান্না দে নাকি শান্তি দেবী? নিম্নলিখিত কোন ব্যক্তি বা নিম্নলিখিত কোন লেখক বা লেখিকা বা নিম্নে যে কোনো ব্যক্তির নাম দেওয়া আছে তার মধ্যে কার আত্মজীবনীর নাম সবারে আমি নমি? রাইট অ্যান্সার হচ্ছে কানন দেবী। কানন দেবী কে? একজন অভিনেত্রী ছিলেন, তাই না? অভিনেত্রী ছিলেন কানন দেবী, তার আত্মজীবনী এটা। চলো পরেরটা, আকবরের সভার সঙ্গীতজ্ঞ তানসেনের আসল নাম কি ছিল? আকবরের সভার একজন সঙ্গীতজ্ঞ ছিলেন, নাম কি তার? তানসেন। আকবরের রাজসভার নবরত্নের সদস্য তানসেন, তার আসল নাম কি? অনেকবার পরীক্ষাতে এসেছে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ভেরি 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 ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তর করে ফেলো সকলে। হ্যালো, উত্তর কি হচ্ছে এখানে 2 নম্বর প্রশ্নের? রামতনু পান্ডে হচ্ছে তানসেনের প্রকৃত নাম। নেক্সট প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা এডিবি নিম্নের কাকে তার 11তম প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ করেছে? আচ্ছা, এডিবি থেকে একটা প্রশ্ন খুবই আসে, এডিবির সদর দপ্তর কোথায়? বলে ফেলো দেখি, এডিবির সদর দপ্তর কোথায়? একটা প্রশ্ন কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। উত্তর কী হবে? এডিবির সদর দপ্তর হচ্ছে ফিলিপাইন্স দেশে। ঠিক আছে, ফিলিপাইন্সে এর কিন্তু সদর দপ্তর। ফিলিপাইন্সের রাজধানীর নাম হচ্ছে ম্যানিলা, তো ম্যানিলাতে অবস্থিত এটা। গুড। এরপরে দেখো, এখানে সম্প্রতি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের 11তম প্রেসিডেন্ট হিসাবে নিযুক্ত হয়েছেন সম্প্রতিকালে মাসাতো কান্দা। মাসাতো কান্দা। মিত্র দেশের সম্মিলিত বাহিনী পারস্য উপসাগরীয় যুদ্ধে কবে ইরাককে পরাজিত করে?
পারস্য উপসাগরীয় যুদ্ধে ইরাককে পরাজিত করা হয়েছিল কবে? বলে ফেলো সকলে। পারস্য উপসাগরীয় যুদ্ধে ইরাককে পরাজিত করা হয় 1991 সালে, ইরাক পরাজিত হয়েছিল। ওকে, আচ্ছা, ইরাক থেকে খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে ইরাকের রাজধানী থেকে। কি হবে ইরাকের রাজধানী? বলে ফেলো সকলে। ইরাকের রাজধানী কি? বাগদাদ, তাই না? এর পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, কাঁচ কি ধরনের পদার্থ? কাঁচ এটা কি ধরনের পদার্থ? স্ফটিকাকার, তারপরে হচ্ছে আকারবিহীন, স্বচ্ছ তরি, নাকি উপরের কোনোটিই নয়? কাঁচ কি প্রকৃতির এক ধরনের পদার্থের উদাহরণ? কাঁচ কি প্রকৃতির পদার্থ? এটা আকারবিহীন একটা পদার্থ। Option B is right answer. Next, বৈদেশিক বিনিয়োগ ভারতে কি নামে পরিচিত? বৈদেশিক বিনিয়োগকে ভারতে কি বলা হয়? দ্রুত সকলে পরের প্রশ্নের উত্তরটা জানিয়ে ফেলো। বৈদেশিক বিনিয়োগকে ভারতে কি বলা হয়ে থাকে? অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে এফডিআই। আচ্ছা, এফডিআই এর ফুল ফর্ম কি? অনেকে এফডিআই উত্তর করেছে, এফডিআই এর ফুল ফর্ম কি? Foreign direct investment. FDI এর ফুল ফর্ম কি? Foreign, F for foreign, D for direct, I for investment. Okay, এটা হচ্ছে এফডিআই এর full form. Next question is, Sutlej নদী কোন গিরিপথ দিয়ে ভারতে প্রবেশ করেছে? সতলুজ বা এটাকে আমরা কি বলে থাকি? এটাকে আমরা বলে থাকি শতদ্রু নদী, তাই না? শতদ্রু বা সতলুজ এ সিন্ধুর একটা উপনদী, সিন্ধুর উপনদী। তো সিন্ধুর উপনদী সতলুজ, এর উৎস কোথায় জানো? এর উৎস হচ্ছে কৈলাস পর্বতশ্রেণী থেকে, তিব্বতে উৎস। এর উৎস কোথায়? তিব্বতে এর হচ্ছে উৎস হয়েছে সতলুজ নদীর। সতলুজ বা শতদ্রু নদীর আমরা যদি দেখি ভারতে প্রবেশ করেছে এটা সিপকি লা নামক গিরিপথের মধ্য দিয়ে বা সেখান দিয়ে এটা প্রবাহিত হয়েছে। সবাত শ্বসনে গ্লুকোজ বিশ্লিষ্ট হয়ে কিসে পরিণত হয়? সবাত শ্বসনের সময় গ্লুকোজ বিশ্লিষ্ট হয়ে কিসে পরিণত হয়? সবাত শ্বসন কাকে বলে? অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন হয়।
অক্সিজেনের উপস্থিতিতে যে শ্বসন হয় তাকে সবাত শ্বসন বলা হয়। গুড, তো এটা একটু জানো। এবারে দেখো এখানে অ্যান্সার কি হবে? সবাত শ্বসনের সময় গ্লুকোজ বিশ্লিষ্ট হয়ে কিসে পরিণত হয়? অ্যান্সার হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, জল এবং শক্তিতে বা এটিপিতে কিন্তু পরিণত হয়ে থাকে। ওকে, তো কার্বন ডাইঅক্সাইড, জল বা শক্তিতে পরিণত হয় এটা। নেক্সট, তাকভি কি? তাকভি কি? অনুর্বর জমি, কৃষক ঋণ, এক ধরনের উর্বর জমি, নাকি হিন্দুদের উপর আরোপ করা বা হিন্দুদের উপর একটি কর ছিল? আসলে কি ছিল তাকভি? তাক্কাভি বা তাকভি এটা আসলে ছিল একটা কৃষক ঋণ, কৃষক ঋণ যেটা সুলতানি যুগে প্রচলিত ছিল, সুলতানি যুগে প্রচলিত ছিল এই ঋণ প্রথাটা। গুড। এর পরের প্রশ্ন দেখো, পটজল মৃত্তিকা দেখা যায় কোন ধরনের বনভূমিতে? কোথায় আমরা পটজল ধরনের মৃত্তিকা দেখতে পাই? পটজল এক ধরনের অম্লধর্মী কালো টাইপের মৃত্তিকা হয়ে থাকে, একটু অম্লধর্মী হয়ে থাকে এই মৃত্তিকা। এই মৃত্তিকাটা সাধারণত কোথায় দেখা যায় জানো? পাহাড়ে দেখা যায়। এটা একটা কি পাহাড়ি মৃত্তিকা বা পাহাড়ি মাটি হিসাবে পরিচিত। এই মাটিতে, এই পটজল মাটিতে চা চাষ খুব ভালো হয়। কোন মাটিতে চা চাষ তাহলে ভালো হয়? পটসল মৃত্তিকাতে বা পটসল মাটিতে চা চাষ খুব ভালো হয়। এটা আমরা দেখতে পাই সরলবর্গীয় অরণ্যে। সরলবর্গীয় অরণ্য এটা পাহাড়ি অঞ্চলে দেখা যায় বা পার্বত্য অঞ্চলের একটা অরণ্যের নাম। এরপরে দেখো SSC ফাউন্ডেশন 2025-26-এর জন্য যারা প্রিপারেশান নিতে ইচ্ছুক, বেসিক থেকে আমাদের TWS একাডেমিতে ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। আমরা কিন্তু এখানে খুবই দুর্দান্ত টিচারদের দ্বারা ক্লাস শুরু করতে চলেছি। তো অবশ্যই অধ্যায়ভিত্তিক সমস্ত সেশন দেখতে TWS academy অ্যাপটিকে ডাউনলোড করো। সমস্ত ধরনের ক্লাস একদমই বেসিক থেকে তোমরা পাবে। SSC র ফুল প্রিপারেশান তোমাদের এখানে দেওয়া হবে। এছাড়া SSC ছাড়া যারা রেলের পরীক্ষাকে টার্গেট করছো, এই রেলের পরীক্ষার জন্য তোমাদের জন্যও কিন্তু ব্যাচ চলে এসেছে। এই ব্যাচটাতেও তোমরা ভর্তি আমাদের কাছ থেকে সেরা প্রিপারেশান নিতে পারবে। প্রতিটি ক্লাসের তোমরা বিভিন্ন ফিচার্স পাবে, এগুলো তোমরা স্টপ করে এখানে পড়তে পারো, অথবা TWS academy app download করো, সেখানে গিয়ে ডিরেক্ট সকলে ভর্তি হয়ে যাও। চলো পরেরটা দেখি, ঘোড়া দৌড় খেলার সাথে সম্পর্কিত নয় কোন শব্দটি?
এই প্রশ্নটা করিয়েছি আগে আমি পরীক্ষায় আসার মতো একটা কোশ্চেন, তোমাদের সেশনের ভিতরেই এই প্রশ্নগুলো কয়েকটা করানো আছে। তো ঘোড়া দৌড় খেলার সাথে সম্পর্কিত নয় কোন শব্দটি? অ্যান্সার হচ্ছে ব্রিজ শব্দ ঘোড়া দৌড় খেলার সাথে সম্পর্কিত নয়। তাহলে কিসের সাথে সম্পর্কিত? এটা হচ্ছে তাস খেলার সাথে সম্পর্কিত। তাস খেলার একটা পদ্ধতি। ওকে, এটা একটা তাস খেলার পদ্ধতি। নেক্সট দেখো, সম্রাট অশোক কোন যুদ্ধের পর বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? সম্রাট অশোক তার জীবনে একটাই যুদ্ধ লড়েছিলেন, তো কোন যুদ্ধের পরে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন? বলে ফেলো, কোন যুদ্ধের পরে তিনি বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? অ্যান্সার হচ্ছে কলিঙ্গ যুদ্ধের পরে। কলিঙ্গ যুদ্ধ তার জীবনের একমাত্র যুদ্ধ ছিল। কলিঙ্গরাজ এবং অশোকের মধ্যে এই যুদ্ধটি সংগঠিত হয় কবে জানো? 261 খ্রিস্টপূর্বাব্দে। এই সালটাও মনে রাখতে হবে। কলিঙ্গ যুদ্ধ কবে হয়? 261 খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। এরপরেরটা দেখো, হেনলির লুপ শরীরের কোন অঙ্গের একটা অংশের নাম? হেনলির লুপ এটা আমাদের মানব শরীরের কিসের একটা অংশের নাম? যকৃৎ, বৃক্ক, প্লীহা নাকি হৃৎপিণ্ড? হেনলির লুপ কিসের অংশ? বৃক্ক বা আমাদের কিডনির অংশ। কিডনির যে একক আছে এটাকে বলা হয় নেফ্রন, ঠিক আছে? এটাকে কি বলা হয়? নেফ্রন। নেফ্রনের অংশ এটা একটা, নেফ্রনের একটা অংশ কি? হেনলির লুপ। গুড। তো কিডনির বৃক্কর গঠনগত একক কি? গঠনগত একক কি বা কার্যগত একক কি? গঠনগত এবং কার্যগত একক সেম হবে, সেটা হচ্ছে নেফ্রন। খুবই পরীক্ষায় আসে এটা। বৃক্কের গঠনগত কার্যগত এককের নাম বলুন, সেটা হচ্ছে নেফ্রন। প্রতিফলনের সূত্র আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হয়, এটি কি ধরনের আলোকরশ্মির প্রতিফলনের ক্ষেত্রে সঠিক হবে? চলো উত্তর করে ফেলো 14 নম্বর প্রশ্নের। প্রতিফলনের সূত্র কে দিয়েছিলেন বলে ফেলো সকলে। আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হয়, এটি কি ধরনের আলোকরশ্মির প্রতিফলনের ক্ষেত্রে সঠিক হবে? কেবলমাত্র সমতল পৃষ্ঠ, কেবলমাত্র অবতল পৃষ্ঠ, কেবলমাত্র উত্তল পৃষ্ঠ নাকি উপরের সবকটি? ভেবে চিনতে বলো অ্যান্সার কি হবে এখানে। আপাতন কোণ প্রতিফলন কোণের সমান হয়, এটি সব ধরনের সমতল, অবতল, উত্তল সব ধরনের কিন্তু আলোক রশ্মির প্রতিফলনের কিন্তু এই সমস্ত ধরনের পৃষ্ঠে হবে। ওকে, এরপরেরটা একটা হোমওয়ার্ক তোমাদের। উস্তাদ বিলায়েত খান একজন ভারতীয় তবলাবাদক, বাঁশিবাদক, সেতারবাদক নাকি সানাইবাদক? এটা অবশ্যই অবশ্যই সকলে কমেন্ট করে উত্তর জানিয়ে যাবে। উস্তাদ বিলায়েত খাঁ আসলে কিসের সাথে যুক্ত ছিলেন? আর ক্লাসে যারা যুক্ত হয়েছে তাদের সকলকে বলবো ক্লাসটিতে কী করবে, একটু শেয়ার করবে। প্রতিদিনে তোমাদের কাছে এতটুকু চাওয়া যে একটু শেয়ার করবে, যাতে ক্লাসটা আমরা প্রতিদিন কন্টিনিউ করতে পারি, যাতে স্টুডেন্টরা ক্লাসগুলো দেখে। ওকে, তো অবশ্যই তোমাদের দেখার জন্যই তো করা এটা। তো যত যত বেশি স্টুডেন্ট দেখবে তত আমাদের ক্লাস করাতে ভালো লাগবে। তো শেয়ার করতে কিন্তু ভুলবে না। এই সেশনটি আর সকলকে জানিয়ে দাও যে TWS একাডেমিতে সকাল 7টাতে এই ক্লাসটি হচ্ছে। অলরাইট, চলো এর পরেরটা দেখি। সম্প্রতি কোন রাজ্যের বিখ্যাত চণ্ডী তক্কাশি জিআই ট্যাগ পেয়েছে? এটা একটা আর্ট, ঠিক আছে, চণ্ডী তক্কাশি একটা আর্ট, এটা হচ্ছে তোমার এক ধরনের আর্ট বলা যেতে পারে এটা একটা, ঠিক আছে। তো এটা কোন রাজ্যের একটা আর্ট যেটা সম্প্রতি জিআই ট্যাগ পেয়েছে? জিআই মানে হচ্ছে জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা ভৌগোলিক সূচক, ভৌগোলিক সূচক। গুড। তো ভৌগোলিক সূচক জিআই ট্যাগ সম্প্রতি পেয়েছে চণ্ডী তক্কাশি, কোথাকার এটা? এটা হচ্ছে ওড়িশার। এরপরে দেখো, পাণ্ডুরঙ্গ হেগড়ে নিম্নের কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন? বলে ফেলো এটা, কোন আন্দোলনের সাথে যুক্ত ছিলেন পাণ্ডুরঙ্গ হেগড়ে? দ্রুত করো সকলে। পাণ্ডুরঙ্গ হেগড়ে কিসের সাথে যুক্ত ছিলেন? অ্যান্সার হচ্ছে আপ্পিকো আন্দোলনের সাথে। আপ্পিকো আন্দোলন চিপকো আন্দোলনের অনুকরণে আপ্পিকো আন্দোলন 1983 সালে কর্ণাটকে শুরু হয়েছিল। এই আন্দোলনে নেতৃত্ব দেয় পাণ্ডুরঙ্গ হেগড়ে। আচ্ছা, চিপকো সম্পর্কে কয়েকটা তথ্য বলো তো দেখি। চিপকো আন্দোলন কবে হয় বলো তো দেখি? চিপকো আন্দোলন কবে হয়? চিপকো আন্দোলন কোথায় হয়? চিপকো পরিবেশ আন্দোলন কোথায় হয়? ভেরি ইম্পর্টেন্ট, এটা কোথায় হয়েছিল? আরেকটা জিনিস এখান থেকে আমাদের জানতে হয়, সেটা হচ্ছে চিপকো আন্দোলনের নেতা কে ছিল, ইত্যাদি প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিতে পারে। তো এখান থেকে প্রথম জিনিস, চিপকো আন্দোলন কবে হয়েছিল? ঠিক চিপকো আন্দোলনটা হয়েছিল কবে? 1973, 1973 সালে। এখানেও লিখে নাও, 1973 সালে হয়েছিল চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন কোথায় হয়? এটা হয়েছিল উত্তরপ্রদেশে।
উত্তরপ্রদেশ অঞ্চলে। তৎকালীন সময় উত্তরপ্রদেশ অবিভক্ত ছিল এবং উত্তরপ্রদেশের যে অঞ্চলটা বর্তমানে উত্তরাখণ্ড বলে রাজ্য হয়েছে সেই অঞ্চলে কিন্তু ছিল এই আন্দোলনটার ভূমিস্থল বা এই আন্দোলনটা ওখান থেকে শুরু হয়, ঠিক আছে। তো আমরা এখানে উত্তরাখণ্ড লিখতে পারি ব্র্যাকেটে। তৎকালীন সময়ে এটা ছিল কোথায়? তৎকালীন সময়ে এটা ছিল, তৎকালীন সময় উত্তরপ্রদেশের আন্ডারেই হয়েছিল, কিন্তু বর্তমানে সেখান থেকে নতুন একটা রাজ্য তৈরি হয়েছে, নাম হচ্ছে তার উত্তরাখণ্ড। আচ্ছা, নেতা কে ছিল? নেতা জানতে হবে সুন্দরলাল বহুগুণা, ইনি ছিলেন চিপকো আন্দোলনের নেতা। আরাবল্লী পর্বত হচ্ছে কি? পর্বত বিভিন্ন ধরনের হয়, তার মধ্যে আরাবল্লী পর্বত কি ধরনের পর্বত? ভঙ্গিল পর্বত, স্তূপ পর্বত, মালভূমি নাকি সঞ্চয়জাত পর্বত? কি হবে? আরাবল্লী পর্বত হচ্ছে একটা ভঙ্গিল পর্বত। কেমন ভঙ্গিল পর্বত? এটা একটা প্রাচীন ভঙ্গিল পর্বত, এটা একটা প্রাচীন ভঙ্গিল পর্বত হিসাবে পরিচিত। এই আরাবল্লী পর্বত আমরা কোথায় দেখতে পাই? রাজস্থানে আছে। এবং এটার সর্বোচ্চ শিখর কি? সর্বোচ্চ শিখর কি? উচ্চতম শৃঙ্গ বা সর্বোচ্চ শিখর হচ্ছে এই পর্বতের নাম কি? গুরু শিখর। গুরু শিখর হচ্ছে আরাবল্লী পর্বতের হাইয়েস্ট পিক। রাজস্থানে অবস্থিত এই পর্বতমালাটা, আরেকটা জিনিস জেনে রাখবে এখান থেকে, এই পর্বতটা যেহেতু প্রাচীন ভঙ্গিল পর্বত, তো কালক্রমে এটা ক্ষয়প্রাপ্ত হয়েছে, তো এটা ক্ষয়ে ক্ষয়ে বর্তমানে কিন্তু ক্ষয়জাত পর্বতে পরিণত হয়েছে। তো এটা বর্তমানে ক্ষয়জাত পর্বত বর্তমানে। তো পরীক্ষায় যদি প্রশ্ন দেয় একটা ক্ষয়জাত পর্বতের উদাহরণ দাও, কি দেবো আমরা? আরাবল্লী পর্বত একটা ক্ষয়জাত পর্বতের কিন্তু উদাহরণ। এরপরে দেখো, যুক্তরাজ্যের নবনির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছেন কে সম্প্রতি? যুক্তরাজ্যে সম্প্রতিকালে কে নতুন নির্বাচিত প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্বভার গ্রহণ করলেন? যুক্তরাজ্য মানে ইউনাইটেড কিংডমের কথা বলা হচ্ছে। তো ইউকের নতুন প্রধানমন্ত্রীকে? অ্যান্সার হচ্ছে কিয়ার স্টারমার, ইনি কিন্তু ইউকের প্রধানমন্ত্রী। আচ্ছা, আরেকটা জিনিস দেখো এখান থেকে, ইনি কোন দলের, এটা পরীক্ষায় আসতে পারে, এটি হচ্ছেন কোন দলের বলো? কিয়ার স্টারমার কোন দলের? লেবার পার্টির।
লেবার পার্টির। আচ্ছা, আমেরিকায় সম্প্রতিকালে ইউএসএর প্রেসিডেন্ট ইলেকশন হলো, সেখানে ইউএসএর প্রেসিডেন্ট ইলেকশনে বহুমত পেয়েছে কোন দল বলো তো দেখি? রিপাবলিকান পার্টি। এবং তার রিপাবলিকান পার্টির থেকে যিনি প্রেসিডেন্সিয়াল ইলেকশনে বা প্রেসিডেন্স হিসাবে যাকে রাখা হয়েছিল সামনে, তিনি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তো ভেরি ইম্পর্টেন্ট এটা। চলো এরপরে, কেঁচো কোন শ্রেণীর অন্তর্ভুক্ত? অ্যানিলিডা, আর্থ্রোপোডা, হাইড্রোজোয়া, রেপটিলিয়া, কিসের অন্তর্গত কেঁচো? কেঁচো এটাকে আমরা প্রায়শই কৃষকের বন্ধু বলে থাকি কেঁচোকে, তাই না? তো এই কেঁচো কোন শ্রেণীর ভিতরে আসে জানো? অ্যানিলিডার ভিতরে আসে। অ্যানিলিডা মানে হচ্ছে অঙ্গুরিমাল, অঙ্গুরিমাল প্রাণী এদেরকে বলা হয়ে থাকে। ওকে, এদের দেহে এরকম ছোট ছোট আংটি আংটির মতো কিন্তু তোমার হচ্ছে জুড়ে থাকে এদের দেহ। কেঁচো, জোঁক, এদের দেহ কি ছোট ছোট আংটির মতো থাকে। তো এই আংটিগুলো জুড়ে জুড়ে কিন্তু তৈরি হয় এরা। তো এটাকে অঙ্গুরিমাল প্রাণী বা অ্যানিলিডা বলা হয়। দিল্লির কোন সুলতান সুলতানি আজম উপাধি নেন? আজম, আজম মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ বা বড়, বড় সুলতান বা সুলতানি আজম এই উপাধিটি কে নিয়েছিলেন বা লাভ করেছিলেন? শামসুদ্দিন ইলতুৎমিশ সুলতানি আজম উপাধি পেয়েছিলেন। কোথা থেকে পেয়েছিলেন জানো সুলতানি আজম উপাধিটি? তিনি কার কাছ থেকে পেয়েছিলেন সুলতানি আজম উপাধি? খলিফার কাছ থেকে। ঠিক আছে, খলিফা হচ্ছে ইসলাম জগতের, ইসলাম ধর্ম অবলম্বী বা ইসলাম জগতের সর্বোচ্চ কিন্তু প্রধান হিসাবে বিবেচিত হতেন। তো খলিফা তৎকালীন সময়ে খলিফা যিনি হতেন সেই খলিফার কাছ থেকে এই উপাধি তিনি পান। গুড, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। নেক্সট প্রশ্ন, সৌরভ ঘোষাল কোন খেলার সাথে যুক্ত? একজন বাঙালি খেলোয়াড় সৌরভ ঘোষাল, তিনি কোন খেলার সাথে যুক্ত আসলে? সৌরভ ঘোষাল কোন খেলার সাথে যুক্ত? তিনি স্কোয়াশ খেলার সাথে যুক্ত সৌরভ ঘোষাল। পরেরটা, নিম্নের কোন জোটটি সঠিকভাবে মিলছে না? এর মধ্যে কোন জোড়টি সঠিকভাবে মেলে না? দুধসাগর জলপ্রপাত বলা হচ্ছে মান্ডবী নদী, শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদী, চিত্রকূট নর্মদা নদী, হুড্ডু জলপ্রপাত সুবর্ণরেখা। এখানে মিলছে না অপশান সি। চিত্রকূট জলপ্রপাত কি নর্মদার উপরে? একদমই না। এটা কোথায় আছে? এটা হচ্ছে ইন্দ্রাবতী নদীর উপরে, ইন্দ্রাবতী নদীর উপরে। ঠিক আছে, কোন রাজ্যে পড়ে এটা? ছত্তিশগড় রাজ্যের মধ্যে পড়ে, ছত্তিশগড় রাজ্যের মধ্যে পড়ে। আর চিত্রকূটকে এটাকে আমরা ভারতের নায়াগ্রা বলে থাকি। এটাকে কি বলা হয়? ভারতের নায়াগ্রা বলা হয়। এটাও আমাদের মনে রাখতে হবে।
চিত্রকূটকে ভারতের নায়াগ্রা বলা হয়। আচ্ছা, এখানে তাহলে ওটা সঠিক উত্তর হয়ে গেল, ওটা মিলছে না। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপরে কোন রাজ্যে আছে? গোয়া রাজ্যের মধ্যে, গোয়া ও কর্ণাটকের সীমান্তে অবস্থিত এটা। এটা কোথায় আছে? গোয়া ও কর্ণাটক সীমান্তে অবস্থিত আছে। আরেকটা জিনিস দেখো, শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরীতে কোথায় আছে এটা? শিবসমুদ্রম জলপ্রপাত এটা কর্ণাটকে আছে, কর্ণাটকে অবস্থিত। আচ্ছা, হুড্রু জলপ্রপাত কোথায়? ঝাড়খণ্ডে অবস্থিত, হ্যাঁ কি না? ঝাড়খণ্ডের একটা খুবই বিখ্যাত জলপ্রপাত হচ্ছে হুড্রু জলপ্রপাত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু এটা, ভিভিআইপি দিয়ে রাখো। হুড্রু জলপ্রপাত কোথায় আছে? ট্যুরিজম ডেভেলপমেন্ট ইন্ডেক্স 2024-এর রিপোর্ট অনুযায়ী ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক কত ছিল ট্যুরিজম ডেভেলপমেন্ট রিপোর্টে? 2024 ট্যুরিজম ডেভেলপমেন্ট রিপোর্টে ভারতের র্যাঙ্ক ছিল 39। এরপরে দেখো, নিচের কোথায় জলবিদ্যুৎ উৎপন্ন হয়? এর মধ্যে কোথায় জলবিদ্যুৎ উৎপন্ন হয়? তারাপুর, কালপক্কম, কোটা নাকি সাতারা? তারাপুর, কালপক্কম, কোটা এই সমস্ত স্থানে এগুলো হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ওকে, আর এখানে তো আরেকটা জিনিস জেনে রাখো, সাতারা, সাতারাটা জলবিদ্যুৎ উৎপাদনের জন্য বিখ্যাত, মহারাষ্ট্রে অবস্থিত আছে, মহারাষ্ট্রে অবস্থিত আছে। এখানে অবস্থিত আছে সাতারাতে কয়না জলবিদ্যুৎ প্রকল্প, কয়না নদীর উপরে জলবিদ্যুৎ প্রকল্প আছে। কয়না জলবিদ্যুৎ প্রকল্প কোথায় অবস্থিত? ঠিক আছে, সেটা অবস্থিত মহারাষ্ট্রের সাতারা জেলাতে এবং সেটা জলবিদ্যুৎ উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। বিশ্ব মহাসাগর দিবস কবে পালিত হয়? বিশ্ব মহাসাগর দিবস কবে ডিয়ার স্টুডেন্টস পালিত হয়? 8ই জুন। ওকে, এর পরেরটা দেখি আমরা। পঞ্চায়েত ও পৌর নির্বাচন, পঞ্চায়েত ও পৌরসভার যে নির্বাচন হয় তার দায়িত্বে থাকে কারা? পঞ্চায়েত ও পৌর নির্বাচনের দায়িত্বে কারা থাকে? রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, রাজ্য নির্বাচন কমিশন নাকি কেন্দ্রীয় নির্বাচন কমিশন? রাজ্য নির্বাচন কমিশন। আচ্ছা, আমাদের রাজ্য বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যের মুখ্য নির্বাচন কমিশনার কে? পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন কমিশনার কে?
জানো? পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচন কমিশনার কে? রাজীব সিনহা। ওকে, রাজীব সিনহা। আচ্ছা, এরপরেরটা, ওয়াহাবি আন্দোলন প্রথম কোথায় শুরু হয়? ওয়াহাবি হচ্ছে একটা ইসলামী আন্দোলন, এটা একটা ইসলামিক আন্দোলন ছিল। তো এই ওয়াহাবি আন্দোলন, ইসলামিক আন্দোলনটা আমাদের ভারতেও আঁচ ফেলেছিল। তো ওয়াহাবি আন্দোলন প্রথম কোথায় শুরু হয়? আরব উপদ্বীপ অঞ্চলে আব্দুল ওহাব কর্তৃক প্রথম। আব্দুল ওহাব আরবের একজন স্কলার ছিলেন, তার দ্বারা প্রথম কিন্তু ওয়াহাবি আন্দোলন শুরু হয়। নিচের মধ্যে কে ভারতের প্রথম বিদেশমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী ছিলেন? বিদেশমন্ত্রী বা পররাষ্ট্র মন্ত্রী পদে ভারত থেকে প্রথম কে ছিলেন? অ্যান্সার কি হবে? জওহরলাল নেহেরু, টিটি কৃষ্ণমাচারী, শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি জগজীবন রাম? জওহরলাল নেহেরু। ইনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন। ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জওহরলাল নেহেরু। তার সঙ্গে তিনি কিন্তু ভারতের প্রথম বিদেশ মন্ত্রীর দায়িত্বও সামলেছিলেন। আচ্ছা, কোনটি মানুষ দ্বারা নির্মিত ফ্যাব্রিক? মানুষ দ্বারা কোন নির্মিত একটা ফ্যাব্রিক কোনটি? কটন, উল, সিল্ক নাকি নাইলন? কোনটি মানুষ দ্বারা নির্মিত? নাইলন হচ্ছে একটা মানুষ দ্বারা নির্মিত ফেব্রিক। অলরাইট, এরপরে দেখো, নিম্নের কোনটি সম্প্রতি বিশ্ব পৃথিবী দিবসে জলবায়ু কৌশল 2030 চালু করেছে? 2030 জলবায়ু কৌশল চালু করেছে কোনটি এখানে? এটাও একটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন, উত্তর করে ফেলো সকলে। বিশ্ব জলবায়ু কৌশল চালু করেছিল নাবার্ড। ওকে, অলরাইট, তাহলে আমরা এখানে ক্লাসটি শেষ করছি। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই জানাবে। আমাদের নতুন ব্যাচে যদি যুক্ত না হয়ে থাকো অবশ্যই কিন্তু নতুন ব্যাচ SSC foundation 25-26-এর যে ব্যাচ এসেছে সেখানে যুক্ত হতে ভুলবে না। ভালো থাকবে সকলে। নেক্সট পরের দিনের ক্লাসে দেখা হবে একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য দেখতে থাকো TWS academy এবং the way of সলিউশনের ক্লাসগুলো। টাটা।